নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য এক নতুন totka নিয়ে এসেছি। যারা চাকরি পাচ্ছেন না, অনেক পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষিত মানুষ, অথচ চাকরির অনেক চেষ্টা করছেন কিন্তু মনের মতো চাকরি পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই টোটকাটি। আবার যারা চাকরি করছেন কিন্তু মনের মতো পদোন্নতি বা promotion ঘটছে না, তাদেরও এই টোটকাটি উপকার দেবে। সুতরাং টোটকাটি দেখার আগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যদি টোটকাটি উপকারে এসে থাকে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। তাহলে টোটকাটা কি আমরা জেনে নেব। চাকরি যারা চেষ্টা করছেন তারা চাকরির জন্য যেমন চেষ্টা করছেন, পড়াশোনা, কোচিং ইত্যাদি তো অবশ্যই করবেন, তার পাশাপাশি কিছু ধর্মীয় উপায় সেগুলি পালন করতে হবে। আমরা সবাই সূর্যদেব, নবগ্রহের মধ্যে সূর্যদেবকে রাজা মানা হয়, সেই সূর্যদেবকে job বা চাকরির কার্যকর্তা মানা হয়। পদোন্নতি, promotion, চাকরি প্রাপ্তি, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রটা সূর্যদেবের অধীনে। তাই নবগ্রহের রাজা সূর্যদেবকে সন্তুষ্ট করতে পারলে চাকরির বাধা বিপত্তি অনেক কেটে যায় এবং চাকরি প্রাপ্তির পথ সুগম হয়। তাহলে আপনাকে কী করতে হবে? রোজ সকালে উঠে স্নান সেরে সূর্যদেবের পূজা শুরু করুন। সূর্যদেবতাকে ধূপদীপ দেখান, তাকে জল নিবেদন করুন। শাস্ত্র মতে তামার ঘটিতে সূর্যদেবকে যদি জল নিবেদন করতে পারেন, একটু সিঁদুর, এক চুটকি কুমকুম, আতপ চালের অখণ্ড 7টি দানা, এক চুটকি হলুদ, কিছু চিনির দানা অথবা মিছরি, গুড়, চন্দন একটু ঘষে সেই জলে মিশিয়ে নিয়ে একটা লাল জবা ফুল সহ সূর্যদেবকে ওং সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ মন্ত্রে তিনবার জলটি অর্পণ করবেন। জল অর্পণ করার সময় আপনার পা যেন পুকুরের ক্ষেত্রে জলের মধ্যে থাকে, সেটা একটু জলের মধ্যে হলেও হবে, হাঁটু পর্যন্ত না হলেও হবে। যেমন গঙ্গায় তর্পণ করে দেখেছেন আপনারা, জলের মধ্যে নেমে জলটা দেয় কেন? কারণ জলটা তাহলে পা স্পর্শ করবে না, জল জলের মধ্যেই পড়বে। ওই জল পা স্পর্শ করলে সেটা পাপ হয়। সুতরাং পাড় থেকে আপনি যদি জলটা দেন সেটা ছিটে আপনার পায়ে পড়তে পারে। তাই জল একটু জাস্ট নেমে জল দান করুন। অথবা যাদের পুকুর নাই টাউন বাজারে, তারা একটা বালতি বা বাকেটের মধ্যে ছাদে জলটা অর্পণ করবেন সূর্যদেবকে দর্শন করে। ওং জবাকুসুম সংকাশ সংকাশ্যপেং মহাদুতিং ধান্তাং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম, সূর্যদেবের এই ধ্যান মন্ত্রটি বলবেন এবং ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটিও 11 বার জপ করুন। দিয়ে সূর্যদেবকে জল দিয়ে মনস্কামনা বলবেন, ওই বালতির মধ্যে জলটা পড়বে, সেই জলটা আপনারা যে কোনো গাছে দিয়ে দিতে পারেন। যদি ছাদে বাগান থাকে, টব থাকে, সেই টবে দিয়ে দিতে পারেন। এরকম উপায় আপনাকে মোট 43 দিন করতে হবে, 43টা রবিবার, একটা রবিবারও মিস গেলে হবে না। তাহলে অবশ্যই আপনারা এর মধ্যেই চাকরির সুখবর পেয়ে যাবেন অথবা পদোন্নতি বা প্রমোশনের গুড নিউজ। এটা গেল সূর্যদেবের উপায়। আর একটা উপায় হচ্ছে অশ্বত্থ গাছকে আমরা হিন্দু ধর্মে অনেক পবিত্র মানি। এই অশ্বত্থ গাছের অনেক পুরনো ইতিহাস আছে। বলা হয় মহাদেব শনিদেবের প্রতি রুষ্ট হয়ে একদা এই অশ্বত্থ বৃক্ষে শনিদেবকে বন্দি করেছিলেন, বেঁধে রেখেছিলেন পাশে। তা সেই থেকে অশ্বত্থ গাছকে ব্রাহ্মণ মেনে পুজো করার রীতি হিন্দু ধর্মে আছে। এই টোটকাটিও সূর্যদেবের জলদানের মতো খুব উপকারী totka. যারা চাকরি সংক্রান্ত নানা বাধার সম্মুখীন হচ্ছেন তারা অশ্বত্থ গাছের পূজা শুরু করুন। আবার 3 নম্বর totka, অশ্বত্থ গাছের সাথে সাথে আপনার অশ্বত্থ গাছে যে জল দেওয়া, বিশেষ করে এটা শনি মঙ্গলবার জল দেওয়াটা খুবই উপকারী। তাছাড়া আপনারা 3 নম্বর তুলসী গাছেও রোজ জল দিতে পারেন। হলুদ মিশিয়ে একটু মিছরির দানা বা চিনি, চাল ইত্যাদি দিয়ে তুলসী গাছে জল, একটু গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছে জল দিন। তুলসী গাছকে মা লক্ষ্মীর বাসস্থান হিসেবে ধরা হয়। তাই প্রতিদিন তুলসী গাছে যারা পুজো করে তারা অবশ্যই উপকার পাবেন। এক্ষেত্রে আপনি রবিবার তুলসী গাছে জল দেবেন আর অমাবস্যায় জল দেবেন না। একাদশীতেও জল দেওয়া নিষেধ। তুলসী গাছের গোড়ায় বলা হয় জলের সাথে দুধ মিশিয়ে যদি ঢালেন তাহলে আর্থিক সমৃদ্ধি লাভ হয়, আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয়, সকল সমস্যা বাধা বিপত্তি থেকে সহজে মুক্ত হবেন এবং মুক্তি পাবেন। মনে রাখবেন, পুজো পাঠের মাধ্যমে কিন্তু এ সমস্ত চাকরি সংক্রান্ত বাধা বিপত্তি দূর হওয়া সম্ভব। তাহলে সূর্যদেবকে জলদানের totka, অশ্বত্থ গাছের পুজো, তুলসী গাছের পুজো। 4 নম্বর আপনারা বুধবার দিন শুরু করুন ভগবান গণেশের পুজো। যারা হাজার চেষ্টা করেও চাকরি পাচ্ছে না তারা গণেশ দেবের পূজা শুরু করুন। গণেশদেবকে বিঘ্নহর্তা বলা হয়, মানে যাবতীয় বাধা বিপত্তি দূর করার দেবতা তিনি। এবং গণেশের পুজো না হলে তো অন্য দেবতার পূজাও শুরু করা যায় না। সুতরাং এতে অবশ্যই উপকার পাবেন, চাকরির বাধা কেটে যাবে এরকম আশা করা যায়।
5 নম্বর, কলিযুগের জ্যান্ত দেবতা মানা হয় হনুমানজিকে। বজরংবলীর পুজো করলে সব কাজে সফল হবেন। ওং হং হনুমতে নমঃ এই মন্ত্রে আর কিছু যদি না পারেন, এই সহজ মন্ত্রটি অন্ততপক্ষে 11 বার জপ করুন, ওং হং হনুমতে নমঃ, ব্যাস। তারপর হনুমানজিকে পুজো করুন, নারকেল দিতে পারেন, হনুমানজিকে চামেলির তেল, গোলাপ ফুল, কুমকুম, রলি, সিঁদুর, একটা চলি, লাল চোলা যেটা বলা হয় সেটা দিতে পারেন। ধূপ দীপ, পঞ্চমুখী প্রদীপে তার ধ্যান করুন, দেখুন উপকার পাবেন। প্রতি মঙ্গলবার যেটা হনুমানজির বার মানা হয় সেই দিন অবশ্যই হনুমানজির পুজো করবেন হনুমান মন্দিরে গিয়ে, অথবা না থাকলে ঘরেও হনুমানজির পিকচারেও এর পুজো করতে পারেন। আর হনুমানজিকে অবশ্যই লাল ফুল দিয়ে পুজো করবেন, জবা ফুল। মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করা শুরু করুন এবং একটা প্রতিজ্ঞা করে নিন যে এরূপ আপনি পরপর 43 মঙ্গলবার করবেন। এক মনে চাকরির জন্য প্রার্থনা করুন। পাঠ শেষে হনুমান চল্লিশা পাঠের শেষে অনেক সময় আবার বজরং বাণ হনুমানজি যদি পাঠ করেন তাহলে আরও উন্নতি হয়, আপনার মনোবাঞ্ছা আরও তাড়াতাড়ি পূর্ণ হয়। শনি মঙ্গলবার তাহলে বিশেষ করে এই যে টোটকাগুলি, এই টোটকাগুলো কিন্তু করতে হবে। আর লাল জবা ফুল যেটা সূর্যদেব এবং হনুমানজির প্রিয়, গণেশজিকেও লাল জবা ফুল দেবেন। এইগুলো প্রিয় জিনিস। গণেশজিকে লাড্ডু, মতিচুরের লাড্ডু দেবেন এবং হলুদের গাঁট যদি গণেশজিকে দেন, দূর্বা সেটা হলুদ চন্দন মিশিয়ে যদি অর্পণ করেন গণেশজিকে, সমস্ত বাধা চাকরির কেটে যাবে। একবার অনলাসুরের প্রকোপে যখন গণেশজির মরমর অবস্থা হয়েছিল, মৃতপ্রায় হয়ে গেছিলেন উনি প্রায়, তখন এই দূর্বাই ওনার প্রাণ বাঁচিয়েছিল এবং অনলাসুরের প্রাণ নাশ করেছিল। তাই হিন্দু ধর্মে এই দুর্বার এক মাহাত্ম্য আছে। দুর্বাঘাস কেন এত পবিত্র? কোষ্ঠীতে অনেক সময় যদি শনি এবং সূর্যদেব দুর্বল হয়ে থাকেন তাহলে চাকরি পেতে সমস্যা হয়, চাকরিতে বাধা আসে, promotion বা পদোন্নতি ঘটে না। তাহলে শনিদেব এবং সূর্যদেবকে আপনারা প্রসন্ন করার উপায় পেয়ে গেলেন। এরূপ প্রতি শনিবার এবং মঙ্গলবার শুরু করবেন। তাছাড়া শনিবার দিন মঙ্গলবার দিন আপনারা উপবাস রাখতে পারেন। অশ্বত্থ গাছে শনিবার দিন ওং সম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রে এবং ওং প্রাং প্রিং পংস সানয় নমঃ শনিদেবের এই তান্ত্রিক বীজ মন্ত্রে আপনারা জল দান করুন। মোট 8বার বলবেন, 8বার জলটা একটু একটু করে দেবেন। সাথে দেবেন আপনারা কালো তিল, কেষ্ট তিল যেটাকে বলা হয়, এবং সর্ষের তেল মিশিয়ে অশ্বত্থ গাছে অর্পণ করুন। একটা গোটা বাতাসা দিন।
এই সমস্ত কাজগুলি করলে আশা করছি অবশ্যই সুফল পাবেন। তবে কোষ্ঠীতে জন্মকুণ্ডলিতে যদি কোনো রূপ অসুবিধা থেকে থাকে, গ্রহগত বাধা বিপত্তি বা গ্রহদোষ, তার প্রতিকারের জন্য আপনার চার্টটা অবশ্যই অ্যানালাইসিস করতে হবে প্রথমে। যদি এরূপ মনে হয় চার্টে কোনোরূপ সমস্যা আছে, তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। চার্ট অ্যানালাইসিসের জন্য যেটুকু ইনফরমেশন দরকার সেটুকু ইনফরমেশন দিলে আমি আপনাদের চার্ট অ্যানালাইসিস করে বলে দেবো কোথায় কী সমস্যা আছে গ্রহগত, এবং তার রেমেডি অবশ্য বলে দেবো। আর এই যে টোটকাগুলি বললাম এগুলো অল ওভার সব মানুষের জন্য, জন্মকুণ্ডলী এবং কোষ্ঠী নির্বিশেষে যে কোনো মানুষ করবেন, অবশ্যই সুফল পাবেন। তাহলে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও গুরুত্বপূর্ণ এরকম নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনাদের সমস্যার কথাগুলি অবশ্যই জানাবেন, চার্ট অ্যানালাইসিসের প্রয়োজন হলে জানাবেন। Thank you.
নমস্কার, অ্যাস্ট্রো মন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একজন